আপনাদের যাদেরকে মিশ্র সার দেওয়ার কথা ছিল আজকে ইনশাল্লাহ কুরিয়ার করে দেব। সার তৈরি হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন সার, এখানে জৈব এবং রাসায়নিক উপাদান রয়েছে। মোট 17টি আইটেম আছে এর মধ্যে এবং শুকনা ঝুরঝুরে হওয়ার কারণে আপনারা এয়ার টাইট করে সারগুলো 2.5 থেকে 3 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এবং আপনাদের গাছে ব্যবহার করতে পারবেন। সর্বনিম্ন অর্ডার হচ্ছে 2 কেজি। 2 কেজি থেকে শুরু করে যার যতটুকু প্রয়োজন নিতে পারেন। এটা খুব বেশি পরিমাণে বানাই না, 7 দিনে যতটুকু পরিমাণে অর্ডার হবে একদিনে বানিয়ে দিব। হাতে বানানো থাকে না। তো আপনাদের যাদের অর্ডার নেওয়া ছিল আজকে পাঠিয়ে দেব ইনশাল্লাহ। এই সারগুলো মোটামুটি ফুল ফল থেকে শুরু করে সকল ধরনের গাছে ব্যবহার করতে পারবেন। তবে কমলা মালটা অর্থাৎ সাইট্রাস জাতীয় গাছে এখন যেই গাছগুলোতে ফল আসবে সেই গাছগুলোতে সাময়িক দিবেন না। এই সময় সাইট্রাস গাছে যেগুলোতে ফল আসবে সেগুলোতে আমরা কোনো খাবার দিচ্ছি না, এটা ফল নেওয়ার একটা কৌশল বলতে পারেন। কিন্তু যেই গাছগুলোতে ফল আসবে না, গাছের গ্রোথ হবে, সেগুলোতে দিতে পারবেন। এছাড়াও গোলাপ ক্যাকটাস থেকে শুরু করে অন্য অন্য যে ফুল আছে, ফল আছে, আনার আছে, এগুলোতে দিতে পারবেন। ছোট গাছের জন্য ঠিক অল্প পরিমাণে দিবেন, মাঝারি গাছের জন্য এতটুকু পরিমাণে দিবেন এবং বড় গাছের জন্য মোটামুটি 50 গ্রাম সম পরিমাণ দিবেন, যেগুলো আমাদের 2-3 বছরের বড় বড় গাছ আছে এগুলো। এটা দুইভাবে প্রয়োগ করতে পারেন। বর্ষা মাসে টবের উপরে ছিটিয়ে দিবেন, আর অন্য অন্য সময় এই অল্প পরিমাণে সার এতটুকু ছোট গাছের জন্য 150 থেকে 200 গ্রাম পানির সাথে 3-4 দিন ভিজিয়ে রেখে হরলিক্সের মতো করে ব্যবহার করবেন। মাঝারি গাছের জন্য একটু বেশি পরিমাণে ব্যবহার করবেন। এটা যারা বাসায় থাকেন, চাকরিজীবী না, তারা 15 দিন অন্তর অন্তর প্রয়োগ করবেন, পরিমাণ একটু কম দিবেন। আর যারা বাসায় থাকতে পারে না, দূরে থাকেন, তারা মাসে একবার প্রয়োগ করবেন। বর্ষা মাসে যদি টবের উপরে ছিটিয়ে দেন তাহলে ভালো কাজ করবে, যেহেতু বর্ষা মাসে এক্সট্রা করে পানি দেওয়া লাগে না, টবের মাটি ভেজা থাকে। এবং এখন হচ্ছে প্রয়োগ করবেন হচ্ছে এটা পানির সাথে গুলিয়ে তরল মিশ্র সার হিসাবে। আমি আমার প্রোফাইলে ভিডিও দিয়েছিলাম ওইভাবে 3-4 দিন ভিজিয়ে রেখে একদম হরলিক্সের মতো করে তারপরে গাছে প্রয়োগ করবেন।